ভাই আমি একটু জান্নাতে যাবো, আমাকে একটু জান্নাতের রাস্তাটা দেখাই দিবেন, কোন দিক দিয়ে যেতে হবে? আমার মায়ের সাথে আমি একটু দেখা করতে চাই, মাকে ছাড়া থাকতে আমার অনেক কষ্ট হয় ভাই।
জান্নাতে যেতে হলে আল্লাহর ইবাদত করতে হবে। তুমি আল্লাহর ইবাদত করো, দেখবে তুমি জান্নাতে গিয়ে তোমার মার সাথে দেখা করতে পারবে। যাও, নামাজ পড়তে যাও।
হে আল্লাহ, আমি জান্নাতে যেতে চাই, জান্নাতে যেয়ে আমার মায়ের সাথে দেখা করব।
বাবা আব্দুল্লাহ,
মা, তুমি আমাকে রেখে কেন একা চলে গেলে? আমার একা থাকতে কষ্ট হয়, আমার সৎ মা আমাকে ধরে মারে, তুমি আমাকে জান্নাতে নিয়ে যাও।
শোন বাবা, আমার সাথে যেতে হলে আল্লাহর ইবাদত করতে হবে এবং মাদ্রাসায় নিয়মিত যাবি এবং কোরআনের হাফেজ হবি, তাহলেই তুই জান্নাতে যেতে পারবি এবং সারা জীবন আমার সাথেই থাকতে পারবি।
হে মহান রব্বুল আলামিন, তুমি তোমার রহমান নামের উসিলা পৃথিবীর সকল এতিম ভাই বোনদেরকে হেফাজতে রেখো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে লাভ আল্লাহ লিখে যাবেন।